উপভোক্তা বিষয়ক দপ্তরের পক্ষ থেকে উচালন আমতলা বাজারে একটি ক্যাম্পের আয়োজন করা হলো। মানুষ যারা বিভিন্ন জিনিস কেনাকাটা করতে গিয়ে ঠকে গেছেন এবং পণ্য কেনার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, এই সকল মানুষদের সজাগ করার জন্য উপভোক্তা বিষয়ক দপ্তরের পক্ষ থেকে আজ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বাজারে জালিয়াতি ও প্রতারণা বোধ করার জন্য আজ উচালন আমতলা বাজারে ক্যাম্প করেছেন পূর্ব বর্ধমান জেলা উপভোক্তা বিষয়ক দপ্তর। এছাড়া আরও তিনটি বিদ্যালয়ে ক্যাম্পের আয়োজন করা হবে পূর্ব বর্ধমান জেলার উপভোক্তা বিষয়ক দপ্তরের তরফ থেকে। Nandanpur high school, Kendur high school এবং একলক্ষী হাই স্কুলে করা হবে ক্যাম্প। স্কুলগুলিতে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে ছাত্রদের সচেতন করা হবে। ছাত্রছাত্রীরা সজাগ হলে বাড়ির সবাই সজাগ হবে, তারা প্রতিবেশী সবাই সজাগ হবে। দিনের পর দিন অনলাইন প্রতারণা বাড়ছে, তাই সেই বিষয়েও মানুষকে সচেতন করা হচ্ছে এই শিবিরগুলি থেকে।
কোথায় এই কিসের ক্যাম্প হচ্ছে এটা?
আজকে কনজিউমার অ্যাফেয়ার্স, যাকে আমরা উপভোক্তা বিষয়ক দপ্তর বলি, এই দপ্তরের উদ্যোগে আজকে আমাদের এই উচালন আমতলা বাজারে আজকে ক্যাম্প হচ্ছে মানুষকে সচেতন করার জন্য। মানুষ যারা কেনাকাটায় ঠকে গেছেন কিংবা পরিষেবা সংক্রান্ত বিষয়ে ঠকে গেছেন, তাদেরকে সজাগ করার জন্য আজকে আমাদের ক্যাম্প হচ্ছে এখানে।
কোথা থেকে হচ্ছে এটা?
আমাদের আহ, জেলার আঞ্চলিক কার্যালয়, পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয় থেকে আমাদের এখানে হচ্ছে।
আর এখানে ছাড়া আর কোথায় কোথায় ক্যাম্প হবে আজকে?
আজকে এখান ছাড়াও তিনটে স্কুলে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, Nandanpur high school, Kendur high school আর একলাখি হাই স্কুলে।
কোথায়? ওইখানে কি অ্যাওয়ারনেস হবে?
ছাত্রদের অ্যাওয়ারনেস করা হবে। ছাত্ররা শিখলে, ছাত্ররা ছাত্ররা অ্যাওয়ারনেস, ছাত্ররা সজাগ হলে বাড়ির সবাই সজাগ হবে, আর পাড়া প্রতিবেশী সবাই সজাগ হবে। মানুষ যাতে না ঠকে তার জন্য সচেতন করা।
এখন তো অনলাইনে অনেক প্রতারণা বেড়ে গেছে।
তো অনলাইন প্রতারণা আমরা সেটাও নিয়েই মানুষকে সচেতন করার চেষ্টা করছি, যাতে ঠিক ওয়েবসাইট খুলে ঠিক জায়গা থেকে মালপত্র কেনে, সেই জন্য আর কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রবাল পতি। আমি এখন অ্যারেঞ্জ এই।